আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। আজকে তৈরি করে দেখাবো আমি কিভাবে পুরো বছরে টমেটো সংরক্ষণ করে একদিনে রেখে দিতে পারবেন। এমন একটা সময় আসে টমেটোর দাম কিন্তু 200 টাকা কেজিতে চলে যায়, তখন একদমই ধরাছোঁয়ার বাইরে চলে যায়। আর এভাবে যদি সংরক্ষণ করে রেখে দেন টমেটোর টেস্ট এবং মান দুটোটাই একদম পারফেক্ট থাকবে, ঠিক থাকবে। তো চলুন, আমি এখানে ফার্স্টে নিয়ে নিয়েছি প্রায় 6 কেজি টমেটো। এটা আমি রেখে দেবো একটু একদম অনেকটাই লিকুইড করার মতো করে, যাতে আমি কোনো রকম টক তরকারি, ভুনা, ঝোল টাইপের কোনো কিছু রান্না করলে যেমন প্যাকেটটা বের করে করে রান্না করতে পারি। তো ফার্স্টে আমি টমেটোটা একদম ভালো করে ঘষে ঘষে একদম ভরপুর পুকুরের মতো করে পানি জমিয়ে একদম ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। এই তো আমি বারবার ধুয়ে নিচ্ছি একদম। টমেটোতে কিন্তু প্রচুর পরিমাণের ময়লা ছিল, ভালো করে ধুয়ে ক্লিন করে আমি এটা কেটে নেব 4 টুকরো করে। তো এই তো, আর এভাবে সংরক্ষণ করে আমি আজকে দুই রকমভাবে সংরক্ষণ করে দেখাবো। দুইটা উপায় আপনারা চাইলে ইজিলি একদম পুরো এক বছরই রেখে দিতে পারবেন। ফার্স্টে আমি এখানে 4 টুকরো করে টমেটোটা কেটে নিচ্ছি। সবগুলো টমেটো আমি 4টা টুকরো করে কেটে নেব। তারপরে এটা সংরক্ষণ করার জন্য একদম প্রিপেয়ার করে আরেকটা টিপস আমি দেখিয়ে দেব। দুটোটাই মানে এত ভালো লাগে, একদম স্বাদ এবং মান দুটোটাই ঠিক থাকে, কোনো রকম স্বাদ কিন্তু নষ্ট হয় না। আর অনেকে হয়তো কাঁচাই রেখে দেয় একদম আস্তে আস্তে, ওইটা আমি একবার রেখেছিলাম। ওইটা রাখলে কি হয়, যখন মানে বের করি তরকারিতে কেটে দিলে একদম উপরে ডালে দিলে উপরে ভেসে থাকে, এটা কিন্তু নিচে মানে নুইতে চায় না, একদম ভেসে থাকে, একদম ফোমের মতো করে স্প্রিং করে ফোঁস ফোঁস করে। তো এই তো আমি একদম সবগুলো টমেটো কেটে হালকা এক চিমটি লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ওইটা বসিয়ে দিয়েছি। আর এখানে কেটে নিয়েছি আরেকটা আইটেম করার জন্য, এটা আমি জাস্ট মাঝখান দিয়ে একটি ফালি করে নিয়েছি। এই তো এটাও কাটা হয়ে গেছে রাখা। এখন আমি এটা জাস্ট উল্টে পাল্টে দিচ্ছি, কোনো রকম ঢাকনা দিয়ে ঢাকার কোনো দরকার নাই, জাস্ট আলতো হাতে একটু নাড়াচাড়া দিয়ে নেব। কোনো দেখতে পাচ্ছেন কি পরিমাণের পানি উঠেছে, আমি একটু পানিটাও কমিয়ে নিব যেন রাখতে যেন পলিতে সুবিধা হয় আর কি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা খুব একটা গালাই নাই, জাস্ট 5 থেকে 7 মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। তো এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এখন আমি দ্বিতীয় প্রসেসিংটা দেখিয়ে দেব। ফালি করে টমেটোগুলো এক চিমটি তেল দিয়ে জাস্ট লবণ ছাড়া, হলুদ ছাড়া, কোনো কিছু ছাড়া জাস্ট 2 মিনিট এ পিঠ একবার, ও পিঠ 1 মিনিট, এ পিঠ 1 মিনিট, 2 মিনিট জাস্ট নাড়াচাড়া করে অনবরত ভেজে নেব যেন কাঁচা ভাবটা জাস্ট চলে যায়, এতটুকুই, আর কিচ্ছু না। কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত ভাজা না হয়ে গেলে জাস্ট উঠিয়ে ফেলবো। এটা কিন্তু কাঁচাও রইলো না এবং পুরোপুরি সিদ্ধও হইলো না, এটা জাস্ট বক্সে ভরেও রেখে দিতে পারেন। যাদের মনে হয় ফ্রিজে বক্সে বেশি জায়গা লাগে তারা পলিতে ভরেও রেখে দিতে পারেন। আমি একে একে সব কিছু অল্প অল্প করে দিয়ে করতে হবে, এটা কিন্তু একসাথে অনেকগুলা দিলে নাড়াচাড়া দিতে গেলে একটু গলে যেতে পারে, যেহেতু টমেটো সফট একটা জিনিস। তো এইভাবে কী করবেন, অল্প অল্প করে দিয়ে বেশ বেশ করে বিছিয়ে নিয়ে 1 মিনিট 1 মিনিট করে এপিট, 1 মিনিট ওপিট করে ভেজে জাস্ট 2 মিনিটের বেশি রাখার কোনো দরকার নাই, তারপরে এটা নামিয়ে ফেললেই হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন একদম সবগুলো আমি কীরকম সুন্দর কালার এসেছে একদম। এটা কিন্তু ঝোল দিয়ে যদি মাছ দিয়ে ঝোলের বিরানো করা হয় একদমই আস্তে আস্তে থাকবে। এটা আমি ঝোল করার জন্য যেরকম আমরা টমেটো দিয়ে বিরান করি ওইটার জন্য রাখছি। আর আমার কাছে যেহেতু বক্স ছিল না, এত এত বক্সে রাখলে ফ্রিজেও জায়গা নষ্ট হবে, তো আমি ফার্স্টে এভাবে পলিথিনে পেঁচিয়ে পেঁচিয়ে এবং যে কয়টা করে লাগবে আমি ওই সাইজ মতো করে রেখে দিচ্ছি। আপনারা চাইলে বক্সেও রাখতে পারেন, আবারও বললাম, আর যা যার তো যতটুকু ইচ্ছা ততটুকু পরিমাণ করে নিয়ে নিতে পারেন। আমি এখানে করেছিলাম 2 কেজির মতো, আর ওইখানে করেছিলাম 6 কেজির মতো। তো পরিমাণ মোট 8 কেজি টমেটো আমি frozen করে রেখেছি। একটু ছড়িয়ে দিচ্ছিলাম যেন একদম জমাট বেঁধে না যায়। এটা যদি একদিন রেখে তারপরে চাইলে আপনারা আলগা আলগা করেও নিতে পারেন। এই তো একটা আইটেম হয়ে গেছে। এখন চলে আসলাম পরের বেসে। এটা ঠান্ডা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন কি পরিমাণের ঘনত্ব করে নিয়েছি আমি। এরকম মাঝারো সাইজের ছোটো ছোটো পলিগুলো নিয়েছি, নিয়ে আমি 3 থেকে 4 চামচ করে আমি আমার যতটুকু লাগবে ওই পরিমাণের করে দিচ্ছি। আপনারা চাইলে কম বেশি করেও দিতে পারেন। এটা বলেন মুসুরির ডাল বলেন, ঝোল বলেন, টক তরকারি ঝোল, বিরান মাছের ঝোল, মানে সব কিছুতে একদম জাস্ট টেস্টও ঠিক থাকবে এবং খেতে অনেক বেশি ভালো লাগে যখন দাম বেড়ে যায়। এইভাবে কিন্তু অবশ্যই সংরক্ষণ করে রাখতে পারেন। আমি তো প্রতি বছরই এভাবে সংরক্ষণ করে রাখি। তো এই টিপসটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর পুরোটা ভিডিও যদি কষ্ট করে দেখে থাকেন, অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই তো সবগুলো রাখা হয়ে গেছে। আমি এটা এখন ফ্রিজে রেখে দেবো। কড়াইটা শুদ্ধ, নয়তো উঠাতে গেলে কিন্তু ঝামেলা হবে। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর শক্ত হয়ে গেছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।